আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ। বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে এর অন্তর্ভুক্ত রংপুর সাংবাদিক ইউনিয়ন আরপিইউজে সাংবাদিকদের ন্যূনতম পঁয়ত্রিশ হাজার টাকা বেতন নির্ধারণ, সাগর-রুনিসহ সকল সাংবাদিক হত্যার বিচার, নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন, দশম ওয়েজ বোর্ড গঠন, চাকরিচ্যুত সাংবাদিকদের পুনর্বহাল সহ একুশ দফা বাস্তবায়নের দাবিতে শনিবার রংপুর প্রেসক্লাব চত্বরে মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধন ও সমাবেশে সভাপতিত্ব করেন রংপুর সাংবাদিক ইউনিয়ন আরপিইউজের সভাপতি সালেকুজ্জামান সালেক। সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক সরকার মাজহারুল মান্নান। মানববন্ধন ও সমাবেশে বক্তব্য রাখেন সাংবাদিক লিয়াকত আলী বাদল, মাহবুবুর রহমান হাবলু, শ্যামপুর প্রেসক্লাবের সভাপতি এ এন এম শামসুজ্জামান, মানববন্ধন ও বাস্তবায়ন কমিটির আহ্বায়ক বাদশাহ ওসমানী, সদস্য সচিব হুমায়ুন কবির মানিক, মাহিগঞ্জ প্রেসক্লাবের সভাপতি বাবলু নাগ, মিঠাপুকুর প্রেসক্লাবের প্রচার সম্পাদক শাকিল আহমেদ, ভিডিও জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের রাকিবুল ইসলাম, বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের আসাদুজ্জামান আসাদ সহ অন্যান্য সাংবাদিকবৃন্দ। মানববন্ধন ও সমাবেশে উপস্থিত ছিলেন জেলা, মহানগর, উপজেলা কর্মরত সকল সাংবাদিকবৃন্দ। News desk, Z H television.
No media. সাংবাদিক ভাই এবং বন্ধুদেরকে বলতে চাই, যারা ওয়েজ বোর্ড দিবে না, সে প্রিন্ট মিডিয়া হোক, ইলেকট্রনিক মিডিয়া হোক, আমরা কোনো সংবাদ পরিবেশন করব না। আমাদের ন্যূনতম বেতন পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণ করতে হবে। এই দাবিতে আমরা অনড় থাকবো। পাশাপাশি সাংবাদিক নির্যাতন, সাংবাদিক চাকরিচ্যুত, কথায় কথায় বরখাস্ত, এটা আমরা আর মানব না, মানতে পারি না বন্ধুরা।
তার কারণ বাজারের যে ঊর্ধ্বগতি, যে বাজারের দাম, সেক্ষেত্রে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা কিছু মনে হয় না।
সরকারকে অভিনন্দন জানাই যারা গণমাধ্যম সংস্কার কমিশন গঠন করেছে। ইতিমধ্যে কমিশন বিভিন্ন প্রস্তাব পেশ করেছে, কিন্তু আমরা সেই প্রস্তাবগুলোর কোনো আলোর মুখ দেখছি না।